আজ সম্পূর্ণ নিরামিষ খুবই লোভনীয় স্বাদের একটা সিমের রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপিটি অতি সাধারণ হলেও খেতে কিন্তু ভীষণই সুন্দর। যারা শিম খেতে একদম পছন্দ করেন না তারাও চেয়ে খাবেন, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরিও করে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখার বিশেষ বিশেষ অনুরোধ রইল সকলের কাছে।
রেসিপির জন্য এখানে আমি আড়াইশো গ্রাম সিম নিয়ে নিয়েছি বন্ধুরা। সিমটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। সিমগুলোকে আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। কোনোটা দু পিস করেছি, কোনোটা বা তিন টুকরো করেছি, যেগুলো খুব বড় বড় ছিল। আর একদম কচি কিন্তু আমার এই শিমগুলো। এই রেসিপিটা কিন্তু এরকম কচি শিম দিয়েই বেশি ভালো লাগবে বন্ধুরা। আর এখন তো বাজারে কচি শিমই সেরকম একটা দানা হয়নি, আর দানাওয়ালা শিম কিন্তু আমার খেতে ভালো লাগে না, তাই আমি কিন্তু কচি শিম দিয়ে এই রেসিপিটা তৈরি করি সব সময়। এরই সাথে কেটে নিয়েছি এখানে আমি দুটো টমেটো, একটু লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষের তেল। শিমের এই রেসিপিতে বেশি তেল লাগবে না বন্ধুরা, খুব অল্প তেলেই হয়ে যাবে। তেল গরম হলে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু কালো জিরে, তারই সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এইবার কেটে রাখা শিম দিয়ে দেব। এইবার শিমগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু নুন। শিমটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। ততক্ষণে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। হাতের কাছে থাকা মশলাই কিন্তু আমি পেস্ট করব। প্রত্যেক দিন বন্ধুরা আমি আপনাদের সঙ্গে একদম অতি সাধারণ রেসিপিগুলো তুলে ধরে মনোরঞ্জন করার চেষ্টা করি। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই লোভনীয় কিভাবে তৈরি করা যায় সেই ধরনের রেসিপি কিন্তু আমি প্রত্যেক দিন আপনাদের সামনে শেয়ার করি। আজও সেরকমই হাতের কাছে থাকা মশলাই একটা তৈরি করে নেব। মশলার জন্য মিক্সির বাটিতে আমি নিয়ে নেব এখানে ভর্তি ভর্তি করে দুই টেবিল চামচ সাদা তিল, আর নিয়ে নেব ওই চামচেরই ভর্তি ভর্তি দুই টেবিল চামচ পোস্ত। আপনারা এখানে চাইলে শুধু পোস্ত বা শুধু তিলও দিতে পারেন, তবে পোস্ত আর তিল এরকম মিশিয়ে দিলে কিন্তু রেসিপির স্বাদ বেশি ভালো হবে বন্ধুরা। আমি এটাকে একটু গুঁড়ো করে নেব। এবার এটার মধ্যে দিয়ে দেব আমি তিনটে কাঁচা লঙ্কা। অল্প পরিমাণ জল দিয়ে এটার মিহি পেস্ট একটা তৈরি করে নেব। এদিকে শিমগুলোও আমার বেশ কিছুটা ভাজা ভাজা করা হয়ে গেছে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ যোগায়। শিমটা আমার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এইবার আমি মশলাটা দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিচ্ছি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল। তিল আর পোস্ত এইভাবে মিশিয়ে যদি রেসিপিটা তৈরি করেন বন্ধুরা, দারুণ সুন্দর হয় খেতে। আপনারা হয়তো পোস্ত দিয়ে অনেকেই করেছেন, কিন্তু তিল আর পোস্ত এইভাবে মিশিয়ে যদি না করে খেয়ে থাকেন, অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। দুর্দান্ত স্বাদ হয়, ভীষণ ভালো লাগে, দারুণ স্বাদ। গরম ভাতের পাতে কিংবা গরম রুটি দিয়ে এটা এটা থাকলে কিন্তু আর অন্য কোনো রেসিপি আপনার প্রয়োজনই হবে না। এবার এখানে আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু হলুদ। হলুদটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এখানে চাইলে আপনারা কিন্তু পেঁয়াজ দিয়েও এটা করতে পারেন, তবে আজ আমি কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষভাবেই এটা শেয়ার করছি। নিরামিষভাবে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। চাইলে আপনারা এখানে একটু পেঁয়াজও কিন্তু দিতে পারেন। এইবার এই পর্যায়ে আমি এখানে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা চাইলে তেলের ওপরে আমি দিতে পারতাম বন্ধুরা, কিন্তু এটা তেলের ওপরে দিইনি একটাই কারণে, টমেটোটা এইভাবে একটু গোটা গোটা থাকলে এটা খাওয়ার সময় মুখে পড়লে বা ভাতের সাথে মেখে খেতে কিন্তু এটা দারুণ লাগে। তাই টমেটোটা এইভাবেই দিতে হবে, তেলের সাথে আমি মেশাবো না। এখানে এবার আরও একটু জল আমি এখানে অ্যাড করে দেব। শিমটা একটু সিদ্ধ হবে। শিম সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়েই কিন্তু শিমটা সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে এটা আমি সিদ্ধ হতে দেব। ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিট আমি এইভাবে রান্নাটা করে নিলাম। শিমও সিদ্ধ হয়ে গেছে আমার, আর একদম রেসিপিটা কিন্তু গায়ে মাখা মাখা হবে। দু দুটো টমেটো দিয়েছি, বেশ টক টক ভাব একটা হবে। লঙ্কাটাও ভালোই দিয়েছি, টক টক আর ঝাল ঝাল। খুব সামান্য দু চারটে চিনির দানা আমি স্বাদ ব্যালেন্সের জন্য এখানে অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দেব ওপর থেকে খুব সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু দারুণ একটা স্বাদ আসবে। আমার আজকের এই নিরামিষ সিমের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এটা কিন্তু ঠান্ডা হলে একদম গায়ে মাখা মাখা হয়ে যাবে। দুর্দান্ত লোভনীয় অথচ অতি সাধারণ একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভীষণ লোভনীয় বন্ধুরা, গরম ভাতের পাতে যদি এই রেসিপি থাকে সত্যি আর কোনো কিছুর দরকার হবে না। একদম টক ঝাল মিষ্টি, দারুণ স্বাদের। শিম তো একটু এমনি মিষ্টি মিষ্টি সবজি, আর এইভাবে রান্না করলে বেশ টক ঝাল মিষ্টি লাগবে, দারুণ লাগবে খেতে। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব।
লোভনীয় স্বাদের সিমের রেসিপি আমার একদম রেডি। একটা প্লেটে সার্ভ করে দিলাম। এবার গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করে দিলেই হবে। আজকের রেসিপিটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।